এটা সত্যই, এটা সত্যই, কিন্তু এটা আমি কয়দিন আমি গাড়ি চালাই যে পিক আপ, ওদিন বাউল কলেজের সামনে বেশি হয়। হ্যাঁ, ওদিন আমি নিজেও গাড়ি নিয়ে দাবার দিছি ছিনতাইকারী। মানে হয়তো দূরের থেকে এত অত ফলো করতে পারিনি, হাতের মধ্যে কিছু আছে।
আমার মোবাইলটা যে সামনে থেকে এই গলির ওই মাথা থেকে নিয়েছে।
কতজন ছিনতাইকারী ছিল?
ওরা ছিল তিনজন।
তিনজন। ওদের হাতে কি ছিল?
ওদের হাতে অস্ত্র ছিল, অস্ত্র বলতে চাকু ছিল, ছুরি ছিল। হ্যাঁ।